Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে second semester major 2 Bengali paper রয়েছে, সেই সিলেবাস থেকে আজ আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটা দেখো স্ক্রিনে দেখতেই পারছো তোমরা, দেওয়া রয়েছে বাংলা কাব্যের যতীন্দ্রনাথ সেনগুপ্ত যে রয়েছে তার অবদান সম্পর্কে কিন্তু আজকে আমি সংক্ষিপ্ত আকারে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমে বলা হচ্ছে যে রবীন্দ্রবৃত্ত থেকে যে তিনজন কবি নতুন সুর শুনিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিল যতীন্দ্রনাথ সেনগুপ্ত। আমরা সেই সময় দেখব রবীন্দ্রবৃত্তে, ঠিক আছে, যে তিনজন কবি ছিল বিখ্যাত বা উল্লেখযোগ্য তাদের মধ্যে শ্রেষ্ঠ কিন্তু ছিল এই যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তিনজন কবির নাম আমরা দেখিনি, দেখো এখানে বলে দিয়েছে মোহিতলাল, দেহবাদ ও ভোগবাদ, ঠিক আছে, মোহিতলালের দেহবাদ ও ভোগবাদ, তারপরে রয়েছে যতীন্দ্রনাথ সেনগুপ্তের দুঃখবাদ আর নজরুলের বিদ্রোহ সত্তা বাংলা কাব্যে এক নতুন চেতনা নিয়ে এসেছিল। এই যে এই তিনজন কবি ছিল, তিনজন কবিদের আলাদা আলাদাভাবে উল্লেখযোগ্যভাবে বাংলায় কিন্তু আমরা দেখব একটা নতুন ঢেউ নিয়ে কিন্তু তিনি এসেছিলেন, ঠিক আছে। আর তাদের মধ্যে শ্রেষ্ঠ কিন্তু ছিল যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যেটা হচ্ছে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে দুঃখবাদ, তিনি দুঃখবাদের কিন্তু বিভিন্ন যে কাব্যগুলি রয়েছে সেগুলি কিন্তু তিনি রচনা করেছিলেন। দেখো বলছে যে ব্যক্তিগত জীবনে ইঞ্জিনিয়ার কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত জীবনকে দেখেছেন নির্মোহ নির্বিকার দৃষ্টিতে, ঠিক আছে। আমরা দেখব ব্যক্তিগত জীবনে তিনি যে পেশায় যুক্ত ছিলেন, তিনি ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি জীবনকে কিন্তু খুব গভীরভাবে দেখেছেন বা উপলব্ধি করেছেন। কি বলছে যে যতীন্দ্রনাথ কাব্যের নামগুলি দেখলেই বোঝা যায় যে তিনি কোন সুর আরোপ করতে চেয়েছেন। আমরা দেখব তার যে কাব্য বা তার যে কবিতাগুলি রয়েছে, এই কবিতাগুলির যে নাম রয়েছে সেই নামগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারবো তিনি তার কবিতাগুলির মধ্যে কোন সুরটি আরোপ করতে চেয়েছেন। দেখো বলছে জীবন যেন একটা মরুভূমি, মরুভূমির মধ্যে ক্যাকটাস যেমন লড়াই করে বেঁচে থাকে, এই জীবনও হচ্ছে তেমন। যতীন্দ্রনাথ সেনগুপ্ত কাব্য আলোচনা করতে গিয়ে সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তাই লিখেছেন, আমরা দেখব সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় যে রয়েছে তিনি লিখেছেন তাই তার সম্পর্কে। দেখো বলছে যে কাব্যের বহু প্রচলিত আদর্শবাদ ও সৌন্দর্যবোধকে তিনি কিন্তু সাধারণ মানুষের জীবনে বাস্তব অভিজ্ঞতার মানদণ্ডে কিন্তু তীক্ষ্ণ শৈল এবং নিপুণ যুক্তি শৃঙ্খলার সাহায্যে কিন্তু সম্পূর্ণ বিপর্যস্ত করিয়াছিলেন। মানে তার যে বিভিন্ন কাব্যগুলি তার বা বিভিন্ন যে কবিতাগুলি রয়েছে, তিনি জীবনটাকে যেভাবে উপভোগ করেছেন, তার জীবন সম্পর্কে যেই সুর তিনি ব্যক্ত করতে চেয়েছেন সেগুলো কিন্তু আমরা তার কবিতার নামগুলির মধ্যে দিয়ে এবং কবিতার বিষয়গুলির মধ্যে দিয়ে কিন্তু খুব সহজেই বুঝতে পারি। তারই কিন্তু একটা উপমা একটুক্ষণ আগেই আমি আলোচনা করলাম এই লাইনটার মধ্যে, ঠিক আছে। দেখো তারপরে বলছে যে যতীন্দ্রনাথ সেনগুপ্ত যে রয়েছে তার কাব্যগ্রন্থের সংখ্যা 60টি। এই জায়গাগুলো তোমরা মনে রাখবে, জায়গাগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তার যে কাব্য সংখ্যা বলতে যেই কবিতাগুলি তিনি লিখেছিলেন তার 60টি কবিতা কিন্তু তিনি রচনা করেছেন। বলছে কবিতাগুলির মধ্যে রয়েছে প্রথমে মরীচিকা, ঠিক আছে, যেটা 1923 সালে, তারপরে রয়েছে মরুশিখা যেটা 1927, তারপরে রয়েছে মরুমায়া যেটা 1930, তারপরে রয়েছে সায়াম যেটা 1940, তারপরে ত্রিজমা ও নিশান্তিকা, এই সমস্ত কিন্তু তিনি কাব্যগুলি কিন্তু রচনা করেছিলেন। তারপরে আমরা দেখব নারায়ণ গঙ্গোপাধ্যায় যে রয়েছে তিনি যতীন্দ্রনাথ সেনগুপ্তের কাব্য রচনায় লিখেছেন, মানে এই যে যতীন্দ্রনাথ সেনগুপ্ত যে বিভিন্ন কাব্য বা কবিতাগুলি লিখেছেন, তাই নারায়ণ গঙ্গোপাধ্যায় সমালোচনা করে বলছেন, দেখো তিনি কি বলেছেন তার এই কাব্যগুলি সম্পর্কে, তার ভাষা বক্তব্যে উপমা, অলঙ্কার, চিত্রকল্পে এবং সর্বোপরি একটি নিজস্ব দার্শনিক যতীন্দ্রনাথ সেনগুপ্ত রবীন্দ্র যুগের প্রথম বিদ্রোহ কবি। আমরা দেখব এই যে রবীন্দ্রনাথ যুগের যে সময়টা চলছিল সেই যুগের সময় প্রথম বিদ্রোহ কবি কিন্তু ছিল এই যে যতীন্দ্রনাথ সেনগুপ্ত, তার সম্পর্কে কিন্তু বলেছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, তার বিভিন্ন কবিতা বা কাব্যগুলি সম্পর্কে কিন্তু বলেছে। দেখো বলছে যে যতীন্দ্রনাথ নৈরাশ্যবাদের কিন্তু জীবনকে নঞর্থক দিক থেকে বিচার বা বিশ্লেষণ নয়, জীবনকে গভীরভাবে ভালোবাসার নামান্তর এবং জীবনের প্রতি যে গভীর ভালোবাসা থেকে কিন্তু উচ্চারিত হয়েছে এই পংক্তিগুলি। আমরা দেখব, দেখো এখানে কিন্তু তার সেই কবিতার কিন্তু কয়েকটি লাইন তুলে ধরে দেওয়া হয়েছে। বলছে জগৎ একটা হেয়ালি, যত বা নিয়ম তত অনিয়ম, গোজামিল খামখেয়ালি। দেখো খুব সুন্দরভাবে তার জীবন সম্পর্কে তার গভীর ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু এই লাইনগুলির মাধ্যমে কিন্তু তিনি তার কবিতায় ব্যক্ত করেছেন, ঠিক আছে। দেখো আজকে তোমাদের এই যে যতীন্দ্রনাথ সেনগুপ্ত যে রয়েছে তার কাব্য সম্পর্কে বা তার কবিতাগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিন্তু আলোচনা করলাম। এরপরে কিন্তু এর পরের ক্লাসে আমি তার কবিতাগুলি যে রয়েছে সেগুলির থেকে কিন্তু সেই টপিকগুলো ধরে কিন্তু সেই কবিতার বিষয়গুলিও কিন্তু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, সেটা অবশ্যই পরে দেখে নেবে। তো আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.